বন্ধুরা, ভারতে একজন মহিলা পুলিশ কর্মকর্তার সঙ্গে পবিত্র কোরআন মাজিদের একটি এমন মুজিজা ঘটেছে যা দেখে উপস্থিত সকলের গায়ে কাঁটা দিয়ে উঠেছিল। মহান আল্লাহ তাবারক তাআলা সেই মহিলার সঙ্গে এমন কি অলৌকিক করলেন যা দেখে সেখানে থাকা সকলের চোখ বিস্ময়ে ফেটে গিয়েছিল। সবাই ভাবছিল এটা কিভাবে সম্ভব, এটা কিভাবে হতে পারে। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আমি আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ করতে চাই। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটি এমন এক অলৌকিক ঘটনার যা শুনলে আপনারা শিহরিত হয়ে উঠবেন। অতি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, এই মহিলা পুলিশ মুসলমানদের প্রতি প্রচণ্ড ঘৃণা করত। সে মুসলমানদের দেখতেও সহ্য করতে পারত না। যদি কোনো কারণে মুসলমানদের গ্রেপ্তার করতেও হতো, তাহলে বাড়ি ফিরে এসে গ্রেপ্তারের জন্য ব্যবহৃত হাত অনেকবার ধুয়ে ফেলত। অর্থাৎ যে হাত দিয়ে তিনি কাউকে গ্রেপ্তার করতেন সেই হাত ধুয়ে ফেলতেন। সে মুসলমানদের অপবিত্র মনে করত। তার বাবা তাকে বারবার মুসলমানদের থেকে দূরে থাকতে বলতেন। মুসলমানদের প্রতি তার মনে প্রচণ্ড ঘৃণা ছিল। বন্ধুরা, এমনটা বলা হয় কাউকে বাধা দেওয়া সম্ভব নয়। যাকে আল্লাহ তাবারক তাআলা খুশি বা দুঃখ দিতে চান, যে কোনো মানুষের জীবনে যা লিখে দেওয়া হয়েছে তাকে সেই কষ্টের মুখোমুখি হতেই হয়। অনেক সময় এই কষ্টই মানুষের জীবনকে বদলে দেয়। তারপর মানুষ ভাবে এই কষ্টগুলোই আমাকে বাঁচার সঠিক পথ দেখিয়েছে। ঠিক তেমনই ঘটেছিল সেই হিন্দু মহিলা পুলিশ কর্মকর্তার সঙ্গে, যা দেখে প্রত্যক্ষদর্শীরা হতবাক এবং বিস্মিত হয়ে গিয়েছিল। দর্শকদের হতবাক এবং চিন্তিত করে দিয়েছিল এই ঘটনা। এটি রাজস্থানের জেলা জয়পুরে ঘটে, যেখানে একজন হিন্দু মহিলা পুলিশ ইন্সপেক্টরের দায়িত্ব পালন করছিলেন। সেই মহিলার স্বামী ভারতের একজন অত্যন্ত বড় ব্যবসায়ী ছিলেন, যিনি মশলা ব্যবসার সাথে যুক্ত ছিলেন। তার ব্যবসা পুরো আরব দেশে প্রসারিত ছিল। একদিন সেই মহিলা পুলিশ অফিসার একজন ব্যক্তিকে চুরির অভিযোগে ধরে নিয়ে আসে, কিন্তু সেই ব্যক্তি অত্যন্ত সৎ, পবিত্র চরিত্রের এবং উত্তম নৈতিকতার অধিকারী ছিলেন। সেই মহিলাটি তাকে দেখে ভীষণ মুগ্ধ হয়েছিল। ওই ব্যক্তি সেই মহিলা পুলিশ অফিসারকে কোরআন শরীফের একটি সূরা দিয়ে বললেন, যদি আপনার কোনোদিন কোনো সমস্যা হয়ে থাকে বা কোনো রোগগ্রস্ত হয়ে পড়েন, তাহলে এই সূরাটি পড়ে পানিতে দম করে খেয়ে নেবেন বা কাউকে খাইয়ে দেবেন। যখন সেই পুলিশ মহিলাটি ওই ব্যক্তির কথা শুনল, তখন মনে মনে তাকে নিয়ে খারাপ ভাবতে শুরু করলো এবং তাকে দোষারোপ করতে থাকলো।
কিন্তু মহিলাটি চাইতে না চাইতেই সেই সূরার বইটি আলমারিতে রেখে দিল। এরপর সেই ব্যক্তি পুলিশ স্টেশন থেকে চলে গেলেন। পুলিশ মহিলার মনে একদিন চিন্তা এলো, এই সূরাটি পরীক্ষা করে দেখি তার কথাগুলো কতটা সত্য। তাই পুলিশ মহিলাটি কয়েকদিনের মধ্যে সেই সূরাটি শিখে নিল। একদিন যখন সে তরজামা সহ সূরাটি পড়ল, তখন তার চোখে পানি চলে এলো। সে ভাবল, এটি কত সুন্দর একটি কালাম যা মনকে কমল করে দেয়। মহিলাটির বিশ্বাস হলো যে নিশ্চিতভাবেই এই সূরার মধ্যে কোনো বিশেষ জাদু আছে। কয়েকদিন পরে একদিন তার ছোট ছেলেকে একটি বিষাক্ত সাপ কামড়ে দিল। ছেলেটির অবস্থা দেখে সে তরপাতে লাগলো। তাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হলো, কিন্তু ডাক্তার বললেন, বিষ পুরো শরীরে ছড়িয়ে পড়েছে, তোমার ছেলের বাঁচার কোনো সম্ভাবনা নেই, আমরা কিছুই করতে পারবো না, তোমার এই ছেলে কয়েক ঘন্টার মধ্যেই মারা যাবে। মায়ের কান্নায় একেবারে খারাপ অবস্থা হয়ে গেল। অন্যদিকে তার স্বামী মূর্তির কাছে সাহায্য চাইছিল এবং মূর্তির সামনে দোয়া করছিল। এটি দেখে সেই মহিলা আরও চিন্তিত হয়ে পড়ল। তারপর হঠাৎ তার মনে পড়ল, সেই ব্যক্তি বলেছিল এই সূরাটি যদি কোনো রুগীর জন্য পড়া হয় বা পানিতে ফু দিয়ে পান করানো হয়, তবে রুগী কয়েক সেকেন্ডের মধ্যেই ভালো হয়ে যাবে। এই সূরাটির মধ্যে প্রতিটি রোগের শিফা রয়েছে। বন্ধুরা, আল্লাহ তাবারক তাআলা সেই মহিলাকে ঈমানের পথে আনতে চেয়েছিলেন। আল্লাহ তাবারক তাআলা তার মনে ইসলামের প্রতি ভালোবাসা জাগিয়ে দিয়েছিলেন। যখন সেই মহিলাটি সূরাটি পড়ে সাপের কামড়ের স্থানে ফু দিল, তখনই তার ছেলে উঠে বসে পড়ল। সে এমনভাবে দাঁড়িয়ে গেল যেন তাকে কোনো সাপ কামড়েই দেয়নি। এটি দেখে তার স্বামী দৌড়ে তার কাছে এলো এবং বলল, ডাক্তার আমাদের ছেলেকে সুস্থ করতে পারেনি, তাহলে তুমি এমন কি করেছো যার জন্য আমাদের ছেলে ঠিক হয়ে গেল? তার স্ত্রী বলল, কিছুই না, এটা শুধু একটি সূরা যা প্রতিটি রোগকে সুস্থ করতে পারে। সেই সূরাটি আমি মুখস্থ করেছিলাম, আমি সেটি পড়ে আমাদের ছেলের উপর ফু দিয়েছি এবং সেই পানি তাকে পান করিয়েছি। দেখো, আমাদের ছেলে আমাদের চোখের সামনেই সুস্থ হয়ে উঠেছে। তবে তার স্বামী খুশি হওয়ার বদলে রেগে গেল। রাগের অবস্থায় সে তার স্ত্রীকে গালমন্দ করতে লাগলো। তার স্বামী ইসলামকে ভীষণ ঘৃণা করত। স্ত্রীর কথাগুলো শুনে তার স্ত্রীকে আরও বেশি ঘৃণা করতে লাগলো এবং তাকে বলল, যদি আমি তোমার মুখ থেকে আবার এই সূরাটির কথা শুনি তাহলে আমার থেকে খারাপ কেউই হবে না।
এই সূরার মুআজিজা দেখে সেই মহিলার হৃদয়ের জগৎ পুরোপুরি বদলে গেল। এরপর আল্লাহ তাবারক তাআলা কিভাবে তার সাহায্য করলেন সেটিও একটি অত্যন্ত ঈমানদীপ্ত ঘটনা। যখন তার স্বামী দুশ্চিন্তায় হাঁটাহাঁটি করছিল, তখন সেই বিষাক্ত সাপ আবার ফিরে এলো, যে সাপটি তার ছেলেকে কামড়েছিল। কিন্তু তার ছেলে মায়ের বিশ্বাসের কারণে সুস্থ হয়ে উঠেছিল। এরপর আল্লাহ তাআলা হুকুম দিলেন এবং সেই সাপ সেই মানুষটিকে কামড়ে দিল, যে মানুষটি ইসলামকে ঘৃণা করত, যার ফলে সেই ব্যক্তি দুনিয়া থেকে বিদায় নিল। এরপর সেই মহিলা পুলিশের চাকরি ছেড়ে দিল এবং তার স্বামীর ব্যবসার দায়িত্ব নিল। তার ব্যবসায় অভিজ্ঞতা না থাকায় এক বছরের মধ্যেই তার সমস্ত ব্যবসা ধ্বংস হয়ে গেল। তার ফ্যাক্টরি এবং বাড়ি নিলামে বিক্রি হয়ে গেল। পরিস্থিতি এতটাই খারাপ হয়ে গেল যে তাকে প্রায় ভিক্ষাবৃত্তির পর্যায়ে পৌঁছাতে হলো। সেই মহিলা চরম হতাশ হয়ে পড়ল এবং মনে ভাবল, সূরা ফাতিহার তেলাওয়াত করি, হয়তো এর ফলে আমার সমস্ত সমস্যার সমাধান হবে এবং আমার রিজিক বরকতময় হয়ে উঠবে। এরপর থেকে সেই মহিলা দিন রাত সূরা ফাতিহার তেলাওয়াত শুরু করলো। উঠতে বসতে চলতে সর্বক্ষণ সে সূরাটি পাঠ করত। তার বিশ্বাস ছিল যে সূরাটির মাধ্যমে তার জীবনের সব সমস্যা দূর হয়ে যাবে। বন্ধুরা, যখন কোনো মানুষ আল্লাহ তাআলার উপর ভরসা রাখে, তখন আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন এবং তাকে নিরাশ করেন না। আল্লাহ তাআলা তার বান্দার জন্য নিজের রহমতের ভান্ডার খুলে দেন। কয়েকদিনের মধ্যেই সেই মহিলার জন্য একটি সুখবর এলো। তার স্বামীর আমেরিকার ব্যবসায়িক পার্টনার, যিনি তার স্বামীর ঘনিষ্ঠ বন্ধু ছিলেন, তাকে সাহায্য করার জন্য এগিয়ে এলেন। সেই ব্যক্তি এসে বললেন, আপনি চিন্তা করবেন না, আপনার স্বামী আমার ভাইয়ের মতো ছিলেন, আমি অবশ্যই আপনাদের সাহায্য করব, আপনার সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। এরপর সেই ব্যক্তি তার ব্যবসার দায়িত্ব নিল এবং খুব অল্প সময়ের মধ্যেই সেই মহিলার অবস্থান আগের মতো সচ্ছল হয়ে গেল। একদিন সেই মহিলা সূরা ফাতিহার তেলাওয়াত করছিল। সে একটি আয়াত পাঠ করছিল। তখন তার স্বামীর বন্ধু এসে তাকে বলল, তুমি সারাক্ষণ এই মন্ত্র পড়ে চলেছ। তখন সে বলল, এটি কোনো মন্ত্র নয়, বরং মুসলমানদের পবিত্র কোরআন মাজিদের একটি সূরা। এরপর সে ব্যাখ্যা করল যে এই সূরার কারণে তার ছেলে কিভাবে সুস্থ হয়েছিল। তখন তার স্বামীর বন্ধু বলল, তাহলে তুমি মুসলমান হয়ে যাও, যে কোরআন মাজিদের একটি সূরায় এত বরকত আছে, পুরো কোরআনে কত শান্তি এবং রহমত থাকবে। এরপর সেই মহিলা কলেমা পাঠ করে মুসলমান হয়ে গেল। তারপর সেই ব্যক্তি তথা ওই মহিলা পুলিশ অফিসারের স্বামীর বন্ধু কোরআন মাজিদ নিয়ে গবেষণা শুরু করলো। সে কোরআন মাজিদের উপর গভীর গবেষণা এবং অধ্যয়ন করলো।
কয়েক মাস পর সে নিজেও মুসলমান হয়ে গেল। এরপর তারা দুজনেই বিয়ে করল এবং সুখে শান্তিতে জীবনযাপন করতে শুরু করলো। বন্ধুরা, কোরআন মাজিদের যে সূরা সেই মহিলা পড়ত তার নাম সূরা ফাতিহা। এই সূরা ফাতিহার অনেক ফজিলাত রয়েছে। এই সূরার কারণে তার পুরো জীবন বদলে গিয়েছিল। বন্ধুরা, সূরা ফাতিহার অসংখ্য ফজিলাত রয়েছে। উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কি এটি পছন্দ করবে যে আমি তোমাদের একটি সূরা শেখাই যার তুলনায় তাওরাত, ইনজিল এবং জবুরের কোনো সূরা নাজিল হয়নি? উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জি হে আল্লাহ রসুল, আমাদের শিখিয়ে দিন। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি নামাজে কিভাবে কিরাত পড়ো? উবাই ইবনে কাআব বললেন, সূরা ফাতিহা। এরপর তিনি সূরা ফাতিহা তেলাওয়াত শুরু করলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটাই পবিত্র কোরআনের মহান সূরা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, আল্লাহ তাআলা বলেন, সূরা ফাতিহা আমার এবং আমার বান্দাদের মধ্যে দুই ভাগে বিভক্ত, এক ভাগ আমার জন্য এবং এক ভাগ আমার বান্দার জন্য। সূরা ফাতিহা নামাজে পড়া শর্ত। সূরা ফাতিহা ব্যতীত নামাজ হয় না। এই সূরার আরেকটি নাম হলো সূরা শিফা। যদি বিছা বা সাপ কোনো ব্যক্তিকে দংশন করে তবে সূরা ফাতিহা পূর্ণ বিশ্বাস ও আন্তরিকতার সঙ্গে পড়ে সেই স্থানে ফু দিলে আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে শিফা দান করেন। এই বিষয়ে হাদিসেও উল্লেখ রয়েছে। বন্ধুরা, এই ঘটনাটি আমাদের একটি গুরুত্বপূর্ণ বার্তা দেয়। পবিত্র কোরআন মাজিদ আল্লাহ তাআলার তরফ থেকে মানব জাতির জন্য এক মহান নিয়ামত। সূরা ফাতিহা শুধু একটি সূরা নয়, বরং একটি শিফার একটি উৎস, যা সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি দিতে পারে। সেই মহিলা পুলিশ কর্মকর্তার জীবনের পরিবর্তন প্রমাণ করে যে আল্লাহ তাআলার হেদায়াত যখন কারো ভাগ্যে লেখা থাকে তখন পৃথিবীর কোনো কিছুই তাকে বাধা দিতে পারে না। এই গল্পটি আমাদের শেখায় আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখা এবং তার কালামের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করলে জীবনের কঠিন থেকে কঠিনতর সমস্যারও সমাধান পাওয়া সম্ভব। সূরা ফাতিহার ফজিলাত কেবল ওই মহিলার জীবনকেই বদলে দেয়নি, বরং তার পরিবারের শান্তি ও ভালোবাসার উৎস হয়ে উঠেছিল। বন্ধুরা, এই ঘটনার মাধ্যমে আমরা বুঝতে পারি ইসলামের প্রতিটি শিক্ষা আমাদের জন্য কল্যাণকর। তাই আসুন আমরা সবাই পবিত্র কোরআন মাজিদ পাঠ করি এবং আল্লাহর রহমতের দিকে নিজেদের জীবনকে নিয়ে যাই। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। এতক্ষণ ধরে আপনারা এই ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন।
আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে আবারও একটি নতুন ও গুরুত্বপূর্ণ কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।